যে স্বরাষ্ট্র উপদেষ্টা আমার দেশের নাগরিকের নিরাপত্তা দিতে পারে না, সেই স্বরাষ্ট্র উপদেষ্টার এই পদে থাকার কোনো এখতিয়ার নাই। তাকে লাথি ফেলে দেওয়ার এখতিয়ার এই জনগণের আছে। বন্ধুগণ, আমরা যখন এই সমাবেশ করছি, আপনারা জানেন আমাদের বিরুদ্ধে মামলা হয়েছে। গতদিন যখন আমরা উপদেষ্টা কার্যালয়ে স্মারকলিপি দিতে গেলাম ধর্ষণের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্ম থেকে, আপনারা দেখেছেন পুলিশ আমাদের উপর নৃশংসভাবে হামলা চালিয়েছে। আমরা দেখেছি এই পুলিশ আমার দেশের নাগরিকের নিরাপত্তা দিতে পারে না, এই পুলিশ আমার বোনের নিরাপত্তা দিতে পারে না। কিন্তু আমরা দেখলাম এই পুলিশ বাংলাদেশের প্রতিটি আন্দোলনে তার যে হামলা মামলা, তার যে নিপীড়ন, সেটা নিখুঁতভাবে করে। আমরা সেই পুলিশের দিকে থুতু ছিটাই। আমরা বলতে চাই যে পুলিশের গেঞ্জি ছেঁড়া নিয়ে আপনারা কান্নাকাটি করেন, তার চেয়ে অনেক দামি জিনিস ছিল ওই মেট্রো রেলের পিলার, যেটা ধরে শেখ হাসিনা কান্নাকাটি করলো, ওই কান্নার সাথে আপনাদের কান্নার কোনো পার্থক্য নাই। আপনাদের একটাই নাম, আপনারা দালাল, দালাল, দালাল। আমরা বলতে চাই এই ধর্ষণ বিরোধী আন্দোলনে যারা এই সরকারের দিকে আঙ্গুল তুলবে না, এই স্বরাষ্ট্র উপদেষ্টার দিকে আঙ্গুল তুলবে না, সেই প্রত্যেকটা আঙ্গুল এক একটা দালালের আঙ্গুল, সেই প্রত্যেকটা নিঃশ্বাস এক একটা দালালের নিঃশ্বাস। এই দালালদের মুখকে আমরা অবিশ্বাস করি। বন্ধুগণ, আমাদের সমাবেশ চলছে। আমরা বলতে চাই যে হামলা, যে মামলা আমাদের উপর হয়েছে, আমাদের বোনদের উপর যে আক্রমণ হয়েছে, যে আসিয়ার উপরে যে ধর্ষণ, ওই ধর্ষণের সাথে এই রাষ্ট্রের গোটা যে চরিত্র, আন্দোলনকারীদের যে উপর হামলার যে মনোবৃত্তি, এর মধ্যে বিশেষ কোনো পার্থক্য নাই। আমাদের যে বোনের উপর যার চুল ধরে টেনে ওই পুলিশ তাকে নামাতে চায়, তাকে দমন করতে চায়, আমাদের সেই বোন হিম্মতের সাথে তার লড়াইটা চালিয়ে যায়। এই লড়াইকে আমরা স্যালুট করি। আমরা বলতে চাই সারা বাংলাদেশে যে পরিমাণ আমাদের লড়াকু মানুষ আছে যারা এই ধর্ষণের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তত মানুষকে কারাগারে নেওয়ার মতো সামর্থ্য আপনাদের কারাগারে নাই। আমরা আজকে এই সমাবেশে দাঁড়িয়েছি, আমাদের মশাল শুরু হবে। এই মশালের প্রত্যেকটা আগুন আমাদের বুকের আগুন। আমাদের আসিয়া, আমাদের অসংখ্য যে নারী, তাদের উপর যে নিপীড়ন, তার বিরুদ্ধে আমাদের যন্ত্রণার আগুন এই মশালের আগুন। আপনারা দেখেছেন বরগুনাতে 2 দিন আগে যে মন্টু ঘোষ নামে একজন বাবাকে হত্যা করা হলো, তার অপরাধ ছিল সে তার মেয়ের ধর্ষণের মামলা করেছিল। ফলে আজকে আইনমন্ত্রী যখন বলেন যে 7 দিনের মধ্যে বিচার করবেন, আমরা প্রশ্ন রাখতে চাই, আমার ওই ধর্ষিত মেয়ের বাবা, যে মন্টু ঘোষ, সেই মন্টু ঘোষকে 7 দিনের মধ্যে হত্যা করার গ্যারান্টি আপনারা দিয়েছেন। ফলে আসিয়ার ডেথ সার্টিফিকেট, মন্টু ঘোষের ডেথ সার্টিফিকেট, এই রাষ্ট্রের ক্যারেক্টার সার্টিফিকেট, সেই ক্যারেক্টার সার্টিফিকেটকে আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করে আজকের এই মশাল মিছিল শুরু হবে। আমাদের মশাল মিছিল শুরু হচ্ছে আমাদের স্লোগানের মধ্য দিয়ে। বাংলাদেশে যে ধর্ষক নিপীড়ক, যারা এই ধর্ষক নিপীড়কের পক্ষে যারা দাঁড়িয়েছেন এই কয়েকদিন ধরে, যারা আন্দোলনকারীদের ট্যাগিং করে আসিয়ার মৃত্যুকে জাস্টিফাই করতে চেয়েছেন, তারা আজকে কুমিরের কান্না কাঁদলেও আমরা তাদের বিশ্বাস করি না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।